আর এবারে এসে প্রশ্ন হচ্ছে, তাগুত কাকে বলে? তাগু তাগুত সম্পর্কে জানতে চাই। তাগুত হচ্ছে এমন পূজনীয় বিষয় বা জিনিস বা ব্যক্তি যাকে আল্লাহ ছাড়া বা আল্লাহর সাথে পূজা করা হয়, মানে আল্লাহ ছাড়া তার ইবাদত করা হয়, আল্লাহ ছাড়া তার কথা মেনে চলা হয়, আল্লাহ ছাড়া তার আনুগত্য করা হয়, এমন বিষয়কে বা এমন ব্যক্তিকে তাগুত বলা হয়। এই জন্য শয়তান একটা তাগুত এবং সব থেকে বড় তাগুত। এরপরে সেই সরকার তাগুত, যে সরকার ইসলামী আইন কে মানে পরিবর্তন করে, মানতে চায় না, ইত্যাদি ইত্যাদি। তো এইভাবে এইভাবে তাগুত বলা হয়। যে নিজে সেজদা নেয় সে একটা তাগুত। দেখবেন মানুষের সেজদা নিচ্ছে, আর তা পা ছুঁয়ে পা ধরে মানুষ সেজদা করছে, প্রণাম করছে, সালাম করছে। আর তারপরে যে ইলমে গায়েবের দাবি করে সে হচ্ছে তাগুত, অথচ আল্লাহ বলছেন এ গায়েবের খবর কেউ জানে না। তারপর যে জাদু করে, জাদুকর হচ্ছে তাগুত, কারণ জাদু জাদুকরেরও অনেকেই আনুগত্য করে ইত্যাদি। আশা করি যে আপনি বই পড়বেন তৌহিদের ওপরে।